শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এখন বাজে সকাল সাতটা। সাতটা থেকে আপনাদের সাথে আমার রোজকারের যে কাজকর্ম সেগুলো শেয়ার করব। আর এখন সাতটা বাজে, তবে বাইরে যা কুয়াশা করেছে দেখে তো বোঝার উপায় নেই। আর এই মানি প্ল্যান্ট গাছটা আমি লাগিয়েছিলাম, তার পাতাগুলো খানিকটাই শুকিয়ে গেছে।
গতকালকে নিয়ে এসেছিলো বেশ কিছু শীতের গাছ, তো সেগুলোকে এখন আমি একটু জল দেবো। আর কিছু ইনডোর প্ল্যান্টও এনেছিল, আর রোদ উঠে গেলে আর জল দেওয়া যাবে না, তাই এখন একটু সকাল সকাল জল দিয়ে দেই।
গাছের পরিচর্যা করতে আমার খুবই ভালো লাগে, তবে এর আগেও না বেশ কিছু গাছ কেনা হয়েছিল, তবে সেগুলো যত্নের অভাবে মারা গিয়েছিল। আর সেই সময় আমি কেয়ার করতে পারিনি, আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন বলে। আর এখানে দেখো এই যে গাছটা, এই গাছটার নাম আমি জানি না, এটা নতুন দেখছি। আর এগুলো মোটামুটি নাম আমি জানি, এগুলো সব শীতের গাছ। আর এই কুচো গোলাপ আমার এত ভালো লাগে, নিয়ে আসতে বলেছিলাম। আর দুটো ইনডোর প্ল্যান্ট। আর গাছ পরিচর্যা করতে আমার ভীষণ ভালো লাগে, দিন শেষে কিন্তু এদের সাথেও একটু সময় কাটানো যায়। আর বাইরে দেখো এত কুয়াশা করেছে যে কিছুই দেখা যাচ্ছে না। তো সকাল সাতটা থেকেই আমি আমার রোজকারের যে কাজকর্মগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখন মাম্মাম, মাম্মামের বাবা কেউ কিন্তু ঘুমের থেকে ওঠেনি। আমি আমার মতন ঘরটা ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে ডাইনিং থেকে রান্নাঘর থেকে সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম এই যে এই টেবিলটাতে। এই টেবিলটা আমি মাঝে মধ্যেই একটু নতুনত্ব করে সাজানোর চেষ্টা করি, কারণ দেখবে ঘরটা যদি মাঝে মধ্যে একটু নতুনভাবে সাজানো যায় তাহলে বেশ ভালো লাগে। আর সাথে যদি নতুন নতুন জিনিস চোখের সামনে থাকে তাহলেও কিন্তু নিজেকে অনেক পজিটিভ মনে হয়। সেই জন্য এই জায়গাটাকে আমি এইভাবেই সাজিয়েছি। মাম্মাম ঘুম থেকে উঠে গিয়েছে, আর মাম্মাম উঠেই আমি কি কাজ করছি সেগুলোকে দেখছে, আর সাথে তো দুষ্টুমি লেগেই আছে। আর এখানে দেখো রাত্রেবেলা জল ভরে রাখি এই বোতলগুলোতে, তো সারা রাতে ধরো লাগে এই জলগুলো, মাম্মা, মাম্মামের বাবা সবাই ধরো আমরা এই জলগুলো খাই। দেন ঘরের ওই টেবিলটা মুছলাম, ড্রেসিং টেবিলটা হালকা করে মুছলাম। এখন বাজে ওই সাড়ে সাতটা মতন। আর মাম্মাম কিন্তু ওঠার পরেই দেখো কান্না জুড়ে দিয়েছে, কিছুতেই ও মুখ ধোবে না, আগেই যাবে বাইরে। তো মাম্মাম ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমি ওকে মুখ টুক ধুইয়ে দিই, দেওয়ার পরে ওর যে নেস্টাম আছে সেটাকে খাইয়ে দিই। তারপরে আমি সংসারের কাজে টুকটুক করে হাতটা লাগাই। আর সকাল সকাল আমি সমস্ত কাজই মোটামুটি যতটা পারি আমি করে রাখার চেষ্টা করি। আর রাতের বাসনগুলো যেহেতু আমার মাজা থাকে সেজন্য সকালে খুব একটা চাপ থাকে না। আমুল দুধটা কোটোয় রাখলাম, কোটোয় রেখে এবারে রেখে দেবো।
আর আজকে দুধ এনেছে বলে আজকে আমার একটু কফি খেতেও ইচ্ছা করছে। আর শীতকালে না এটা মনে হয় সন্ধেবেলা কি সকালবেলা যদি মনে হয় যে একটু বাইরের ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখতে দেখতে যদি এক কাপ গরম কফি খাওয়া যায় তাহলে কিন্তু জমেই ওঠে। আর এই শীত, শীত তো এই দু মাসের জন্য, আবার সেই গরম বৃষ্টি এগুলোই শুরু হবে। তবে একটানা কিন্তু কোনো কিছুই আমাদের ভালো লাগে না। এখন কফিটা নিয়ে চলে যাব ওপরে। হালকা রোদ উঠেছে তো বেশ ভালো লাগছে। এই টাইমটা আমি নিজের মতন করে কাটাই। মামা মাছি নিচে খেলা করছে, ওর ঠাম্মি আছে, তারপরে আমার কাকি শাশুড়ি আছে। তারপরে চলে আসলাম ঘরে। নিচে এসে টুকটাক কিছু ছিল সেগুলোকে গুছিয়ে নিয়ে বিছানাটা তুলে নিলাম। তোলার পরে তারপরে বাকি কাজগুলো করব। বিছানার চাদর আমার খুব একটা ময়লা হয় না, যেহেতু মাম্মাম ওর ঠাম্মির ঘরেই বেশিরভাগ সময়টা থাকে, তাই জন্য আমার বেড কভারটা চেঞ্জ করি। সপ্তাহে একবার করেই আমি বেড কভারটা চেঞ্জ করে নিই। এখানে যা জামা কাপড় ছিল ভিজে সেগুলোকে মেলে দিয়ে এখন রান্নার জোগাড় করতে চলে আসলাম। ফ্রিজে দেখলাম একটা বেগুন আছে, তবে এই বেগুনটা আমি পোড়া খাওয়ার জন্য নিয়েছিলাম। তবে আজকে ভাবলাম মাছ আছে যখন, মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুনের ঝোলটা করি। আমার কিন্তু বেগুন বরাবরই খুব পছন্দের। বেগুনের ঝাল, দই বেগুন, তারপর মাছের ঝোলের জন্য বেগুন আমার ভীষণ ভালো লাগে। আর বেগুন খাওয়াটা আমি শিখেছি শ্বশুরবাড়িতে এসেই। শাশুড়ি মা বেগুনের ঝোল, বেগুনের ঝাল এইগুলো খাইয়ে খাইয়ে আমার বেগুনের প্রেমে পড়িয়ে দিয়েছে। যাই হোক, এখানে এখন ভাতটা আমি উবুর দিয়ে নেব। ভাত আমি সকালেই বসিয়ে দিয়েছিলাম, আমি কফি করার পরেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যে কারণে আমার সকাল সকাল ভাতটা হয়ে গেছে। দেখো এত বড় একটা মাছ নিয়ে এসছে, আর সাথে এই যে এই মামামের জন্য এই মাছটা ফিরিয়ে দিয়েছে। মাছ আমার কাটা হয়ে গেছে। তারপরে ভাবলাম মামামের তেলটা রোদে দেওয়া হয়নি, তো মামামের তেলটা রোদে দিলাম। হাজব্যান্ডের জন্য করে দিলাম আমুল দুধ। আর এখানে দেখো কড়াইতে একটু পাঁচ ফোড়ন দিলাম, দেওয়ার পরে এই যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। এগুলো যদি আবার চন্দ্রমুখী আলু হতো তাহলে কিন্তু আমি কড়াইয়ের মানে ডাইরেক্ট তেলের ওপর আলুটা দিতাম না, আমি মশলা কষিয়ে আলুটা দিতাম, কারণ চন্দ্রমুখী আলু কিন্তু তাড়াতাড়ি গলে যায়, আর এই জ্যোতি আলু মানে গলতে অনেক টাইম লাগে। তো আলুর মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এদিকে বড়িটাও ভেজে নিলাম।
আজকে এক তরকারি ভাত করছি। আর কিছু কিছু দিন মনে হয় জানো তো যে আজকে বেশি রান্না করবো না। আর আজকে এক তরকারি ভাত করার কারণটা হচ্ছে রাত্রেবেলা করে আমাদের যেহেতু রুটি হয়, রুটির পাতে আবার এই মাছের ঝোলটা ভালো লাগে না, সেজন্য রাত্রেবেলা একটা সবজি তরকারি বানিয়ে নেব।
এদিকে যা মশলার কোটো টোটো ছিল সেগুলোকে আমি একটু ফ্রেশ ন্যাকড়া দিয়ে মুছে নিলাম একটু কলিং দিয়ে। রোজ রান্নার মাঝে মাঝে কিন্তু এরকম কাজগুলো আমি করে থাকি, এতে কি হয় মানে কোটো কাটাগুলো খুব একটা তেল চিটে ভাব থাকে না, বেশ ভালোই হয়। আমি বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুন দেওয়ার পরে সমস্ত মশলা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মশলাটা ভাপানোর জন্য। দেন আমি কিন্তু ওটাকে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি ঝোল রান্না করি। এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল কমপ্লিট। এবারে যা বাসন আছে সেগুলোকে মেজে নেব। বাসন কিন্তু মাজবো, তবে দেখলাম বাসন মাজার সময় বাসন মাজার সাবানটাই ফুরিয়ে গেছে। দেন আবার বাসন মাজার সাবানটা নিয়ে আসলাম। আর মাঝে মধ্যে যখন সাবান থাকে না আমি সার্ফ দিয়ে ঠিক ভালোই মেজে নিই। আর সার্ফ দিয়ে মাজলে না অনেকটা তেল চিটে কেটে যায়, তবে একটু ভালো করে ধুয়ে নিতে হয়, শুধু এইটুকুই যা প্রবলেম। আর এখানে আমার বাসন মাজা হয়ে গেছে। বাথরুমে প্রচুর জামা কাপড়, আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু জিন্সের প্যান্ট তো সেজন্য ময়লা কাটতে একটু লেট হয়। আর আমার যেহেতু ওই টাইমটা নেই যে ভিজিয়ে রেখে তারপরে আমি কাচবো, তো ওই টাইমটা আমার মেয়ে হবার আগে পর্যন্ত ছিল, যখন আমি মা হইনি সেই সময় পর্যন্ত ছিল। দেন এখন আর হয় না, এখন আমি যতটা পারি রাতে অনেকটা সংসারের কাজ আমি গুছিয়ে রেখে দিই। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের এই যে দেয়ালটা আছে মানে প্লেট বসানো, তো ওই জায়গাটাতেও অনেক সময় তেল ছিটে যায়, তো সেটাও মুছে নেই, স্ল্যাবটাতেও মুছে নেব। এখন বাজে ওই বারোটা মতন, আর বারোটার সময় মাম্মামকে স্নান করাই। আজকে যেহেতু মাম্মামকে শ্যাম্পু করাবো সেজন্য ভাবলাম একটু লেট করি। আর রোদটাও আজকে বেশ ভালোই উঠেছে, মানে সকালে ভাবলাম হয়তো মেঘ উঠবে না, এতটাই কুয়াশা ছিল। আর আমি শুনেছি কুয়াশা পড়লেই নাকি বেলার দিকে ভালো রোদ ওঠে। আর দেখো দোলনার কালারটা মানে একদম খয়েরি কালার, সেই জন্য মানে ধুলো পড়লে খুবই বোঝা যায়, হালকা ধুলো পড়লে। আর সামনেই যেহেতু আমাদের রাস্তা, আর এই যে পিঁড়েটা আমাদের, এই পিঁড়েটাতে আমি হচ্ছে কলকা করছিলাম, তো বেশ কিছু কলকা করেছি। আর রঙগুলোর এখন প্রয়োজন নেই বলে রঙগুলোকে বাইরে ঠাকুর ঘরে রেখে আসলাম। আমাদের ঠাকুর ঘর এখনও চালু হয়নি, তবে আস্তে আস্তে হয়ে যাবে। আর এখানে আমার ঘরটাও মোছা হয়ে গেছে। ঘরগুলো মুছে নিয়ে আমি সিঁড়িটাও মুছে নেব, নেওয়ার পরে তারপরে উপরের ঘরে তোমার দরজা আছে সেগুলোকে মুছতে হবে। এই যে ঘরের দরজা আছে, কাঁচ আছে, সেগুলোকে মুছে নেব, তারপরে যাব নিচে। আর ফার্নিচার বলতে আমাদের ওপরের ঘরের তো এখনও কোনো ফার্নিচার আনা হয়নি, তবে খুব তাড়াতাড়ি আনা হবে। আনলে তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব।
এখন বাজছে তোমার ওই সাড়ে বারোটা মতন। আর এই দেখো এই সাইডের কাঁচ টাচগুলো আমি একটু মুছলাম, মানে এটা আমি করি তিন চার দিন অন্তর অন্তর এটা আমি করি, কারণ কালারটা দেখো কাট কাট কালার তো, আর ধুলো পড়লে একটু বোঝাই যায়। তবে একদম সামনে, যেহেতু দেখো সামনেই রাস্তা, তো ভালোই কিন্তু ধুলো পড়ে।
মাম্মামকে বলছি যে একটু দাঁড়া, আমি চুলটা বেঁধে দেই, তো কিছুতেই শুনবে না। আমি স্নান করে খাওয়া দাওয়া করতে না করতেই দেখলাম মাম্মাম উঠে গেছে। ছোট বোতলটাতে জল নিয়ে এনে রাখলাম, মাম্মামের তো এটা লাগেই। আর এখানে মাম্মাম দেখো এত ফুল গাছ দেখে ও জাস্ট কোনটা ছেড়ে কোনটাতে জল দেবে বুঝতেই পারছে না। আর মাম্মামের চুল বেঁধে দিয়েছি, দুটো ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর এখন আমি এই ফুলগুলোকে টবে রাখবো। আর এই টবগুলো দশ টাকা পিস নিয়েছে, এত সুন্দর সস্তায় পেয়েছি। এখন বাজে প্রায় সাতটা মতন। আর এইভাবে আজকে পুরো দিনটা কাটালাম, আশা করছি ভালো লাগবে।